আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি গভীর নলকূপ স্থাপন করা হচ্ছে। এটি হচ্ছে জামে মসজিদ সংলগ্ন। আর এটা মসজিদের উন্নয়ন এর কাজে খুব প্রয়োজন ছিল, কারণ আমাদের এখানে উজু করার মতন কোনো স্থান ছিল না। সো আমরা নামাজ আদায় করতে আসলে এখানে আশেপাশে কোনো পুষ্করিণী ছিল না, যার কারণে অজু করতে অনেক ভোগান্তি হতো। যাই হোক, এই টিউবওয়েলটি পেয়ে আমরা খুবই উপকৃত হয়েছি এবং মুসল্লিরা যারা আছেন সবাই উজু করে স্বাচ্ছন্দ্যে এখানে নামাজ আদায় করতে পারবেন এবং এলাকাবাসীও এখান থেকে পানি নিয়ে পান করতে পারবেন। সো এই মসজিদের উন্নয়নের কাজে যে এই টিউবওয়েলটি দিয়েছেন তার প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং তার জন্য আজীবন দোয়া করা হবে। এবং যিনি এর তত্ত্বাবধানে এনেছেন তার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। তো প্রিয় অডিয়েন্স বন্ধুরা, এই মসজিদটি হচ্ছে আমাদের এলাকার একটি জামে মসজিদ। এখানে আমরা সবাই নামাজ আদায় করি এবং এটা হচ্ছে একটি জুমার মসজিদ। আসলে আমাদের এই নলকূপটি প্রয়োজন ছিল এবং এটি এই মসজিদের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রয়োজনীয়তা মেটানো হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।